আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি তুষার আহমেদ মৌলভীবাজার থেকে সাডেন লিংক ইনকিউবেটর ও বাপ্পি হাজারী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আমরা যারা সাধারণ খামারি, ইউটিউবে ইনকিউবেটরের উপর চাকলাদার ভিডিও দেখে আমরা দিশেহারা হয়ে পড়ি। পরীক্ষামূলকভাবে আমি একটি মেশিন ক্রয় করি, আশানুরূপ বাচ্চা না পাওয়ায় তারপর সাডেন লিংক ইনকিউবেটর থেকে একটি মেশিন ক্রয় করি। এখন আলহামদুলিল্লাহ আমি 5টা মেশিন চালাচ্ছি।
দীর্ঘ 4 বছর ধরে আমি বাপ্পি হাজারী ভাইয়ের কাছ থেকে মেশিন নিয়েছিলাম। প্রথমে আমি ফার্স্ট একটি মেশিন নিয়েছিলাম, ভালো সার্ভিস দেখার পর, ভালো বাচ্চা ফোটার পর আমি ভাইয়ের কাছ থেকে আরো 5টি মেশিন নেই। বাইক মেশিনের বাচ্চা খুব ভালো ফুটতেছে, বাচ্চার কোয়ালিটিও খুব ভালো, বাচ্চা হ্যাচিংটা খুব ভালো হচ্ছে। আর মেশিন আমি যে কোনো অসুবিধা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সমাধান আমি খুব দ্রুত দ্রুত পাচ্ছি। মেশিনের সার্ভিসের জন্য ভাই যে কোনো প্রয়োজন হলে ভাই সাথে সাথে রেসপন্স করেন, এই জন্য ভাইকে ধন্যবাদ জানাই। মেশিনের বাচ্চার কোয়ালিটি অনেক ভালো, বাচ্চাগুলো দেখতে ডিফারেন্ট, একটা ভালো লাগে ভাই মেশিনের বাচ্চাগুলো। আর সবকিছু মিলে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এরকম একটা মেশিন দিয়ে সহযোগিতা করার জন্য। আর কারো যদি কোয়েল পাখি বা কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, মোবাইল নাম্বার 01749216565, আবার বলছি 01749216565। ধন্যবাদ বাপ্পি হাজারী ভাই, ধন্যবাদ সাডেন লিংক ইনকিউবেটরকে। বাপ্পি ভাই আমি মেশিন এরকম আশা করি আমার খুব ভালো একটা রেজাল্ট পাইতেছি, ভালো বাচ্চা ফুটতেছে, সবকিছুর দিক দিয়ে মেশিনটা খুব ভালো। আর বাইরের সার্ভিসটাও খুব ভালো, যে কোনো ধরনের অসুবিধা হলে বাইরের সাথে সাথে ভালো সুযোগ সুবিধা পাওয়া যায় বাইরের কাছ থেকে। বাচ্চার কোয়ালিটিটা ডিফারেন্ট। আর আমার বাচ্চা প্রায় আমি 30,000 বাচ্চা মাসে উৎপাদন করি, খুব ভালো একটা রেজাল্ট পাইতেছি। আমি একটা মেশিন নিয়েছিলাম এইখান থেকে, আর তারপরে আমি এখানে 5টা মেশিন পাই আল্লাহর রহমতে, সব ভাইয়ের হাতের মেশিন ভাইয়ের কাছ থেকে আমি নিয়েছিলাম বাচ্চার।
ভাই মেশিনের কোয়ালিটি ভালো দেখে ভাই পরে আমি একটা একটা করে ভাই 5টি মেশিন নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার মেশিন সব দিক দিয়ে মেশিনটা পারফেক্ট।
দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো কি সুস্থ সবল মানসম্মত। আমাদের খামারে বিভিন্ন সাইজের পাখি পাওয়া যায়।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার। গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের সেটার।